সময় কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায়ও আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কা করতেন কা বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিষ্ণনবী বলতেন ইলা সাল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটার বাবা বড় হযুক হযু কার কাছে সহজ না হিসাবটা ঈদাসা আলতা ফস আলিল্লাহ যখন চাইবে দল্লাহর কাছে চাও ওইদ আসতা আলতা ফাস্তা বিল্লাহ সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজারভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক কিনা আল্লাহ আল্লাহর পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছেন না দিকে আছে দু একজন ম্যাজিস্ট্রেট কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা তো এই যে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই ছাড়া নেই তার মানে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লাই বলেন ফাঁকি দেওয়া যাবে এই জন্য কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না কেউ যেটা বুঝে না বুঝে কে কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাওহিদের ধারণা তাওহিদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাবো ওনার কাছে কাঁদবো মনের যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তাওহিদ এটার নাম কি তাওহিদেরি মুর্শিদ আমার নাম বলো মুহাম্মাদের নাম নাম জপলে বুঝতে পারি অল্লারি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না রে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তৌ হি দেরি নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লায় পড়েন আল্লাহ আকবর এটার নাম তৌহিদ আমরা এক আল্লাহ বিশ্বাসী ইদা সাল তফাস যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজাটারে ঠান্ডা করতে পারে কে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদিতু বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন আল্লাহর রব হিসেবে পেয়ে আমরা খুশি না বিশ্ব বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজা কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদিত বিল্লাহি রব্বা রদিত বিল্লাহি প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিত বিল্লাহি রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি প্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কিনা প্রথমে কে আল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ বারি তালা হমদে বারি তালা চিল এপ